এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আরে নিমন্ত্রণ তো আমরা পেয়ে গেছি, সোনার হেঁসেল নিয়ে নিমন্ত্রণ আমরা পেয়ে গেছি এবং সেই নিমন্ত্রণ পেয়ে আজকে আমরা দক্ষিণ কলকাতায় মৌসুমী দাস অধিকারীর বাড়িতে পৌঁছেও গেছি। আর সঙ্গে একটা ঝিরঝিরে বৃষ্টি আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই ঝিরঝিরে বৃষ্টি মানেই কিন্তু একটু বেশ মন খাই খাই করে, আর সেটা যদি আবার একটু স্পাইসি কিছু হয়, ওফ, তাহলে তো বর্ষা একদম জমে যাবে। বৃষ্টি মাথায় করে দক্ষিণ কলকাতায় মৌসুমীদের বাড়িতে দেখি হেসেলে আজ কি রান্না হবে, বর্ষার সঙ্গে তালমেল রেখে সামঞ্জস্য রেখে নাকি অন্য কিছু। তাহলে চলুন, আমরা চলে এসেছি মৌসুমীদের ফ্ল্যাটের নিচে, একদম সরাসরি চলে যাব বাড়ির অন্দরমহলে। চলে আসুন মৌসুমীদি, চলে এসেছি।
এসো এসো স্মৃতি, একদম একদম welcome, তোমার অপেক্ষাতেই ছিলাম। এসো এসো, খুব খুব ভালো আছি, তুমি ভালো আছো?
একদম, কেমন আছো বলো? চলো ভেতরে যাই, চলো। খুব ভালো আছি, চলো।
চলো এসো এসো, ভেতরে এসো।
মৌসুমীদিকে নিয়ে একদম মৌসুমীদের ঘরের ভেতরে একেবারে অন্তর্মহলে।
একদম
তো মৌসুমীদি বলো এবার প্রথমে কেমন আছো বলো,
একদম ভালো আছি।
কি রাঁধছো আজকে বলো তোমার হেসেলে?
আজকে আমি রান্না করছি ধনিয়া কাঁচা লঙ্কা ফিশ। হ্যাঁ হ্যাঁ, একদম।
ধনিয়া কাঁচা লঙ্কা ফিশ। আমি নিচেই বলছিলাম যে বর্ষায় যদি একটু ঝাল ঝাল কিছু হয় তাহলে কিন্তু জমে যায়।
হুম, একদম ভীষণ ভালো লাগবে এটা। মানে মানে কি, মানে দেখো, মানে অনেকভাবেই তো অনেকে বানান, কিন্তু এটা তো আমি নিজস্ব কিছু মানে সংযোজন করেছি, ক্রিয়েটিভিটি দিয়েছি।
ক্রিয়েটিভিটি তুমি, হুম
যেহেতু আমি রান্না নিয়েই ভালোবাসি কাজ করতে, বুঝেছো তো?
হুম হুম
তো সেই জন্য আমি একটুখানি এইগুলো মানে অন্যরকম করে করেছি। আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে।
একদম। আর আরেকটা কথা বলি, যে রাঁধে সে চুলও বাঁধে, এই প্রবাদটা তো আমরা বহু শুনেছি, যে রাঁধে সে গয়না পরে, গয়না তৈরিও করে।
একদম। হ্যাঁ,
কেন বলছি আমি বলবো না, দিদি বলবে।
সবই জেনে নিয়েছো দেখছি।
দিদি মানে দারুণ একটা বিজনেস বলো, দারুণ একটা প্রফেশন বলো, দারুণ একটা ভালো লাগার সঙ্গে, মানে মেয়েরা জেনারেলি শাড়ি গয়নার পাগল, এবার তুমি আছো সেই কাজে, তো ব্যাপারটা দারুণ জমে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ, আফটার ম্যারেজ, আমার বিয়ের পর থেকে আমি এই কাজে যুক্ত হয়েছি।
হুম, বাহ,
এবার মানে আমার হাজব্যান্ড তো থাকেনি, আমিও নানা রকম গয়নার ডিজাইন বানাই, মানে আর কাস্টমাররাও পছন্দ করেন কি যে দিদি আপনি একটুখানি কাস্টমাইজ করে দিন, বা আপনি একটুখানি ডিজাইন, আপনার ডিজাইন দিন, এরকম একটা।
শুনছিলাম তো সব। বাহ বাহ, একদম একদম। আমরা মেয়েরা কোথায় নেই বলো দিদি, এটা খুব ভালো লাগে।
একদম একদম। এই বিজনেস অ্যান্ড আমার একটা নাচের স্কুল আছে নিজস্ব, আর এই রান্না করাটা আমার ভালো লাগা থেকে, গান করাটা আমার ভালো লাগা থেকে, এইগুলোই কাজের ফাঁকে এগুলো আমি করতে ভালোবাসি।
ওরে বাবারে, হুম বাহ, তো সারাদিন গল্পে আমাদের এখানেই মানে গোটা দিন চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা হেসেলে কখন যাব তাহলে?
একদম একদম, না না নিশ্চয়ই, একদম, চলো চলো চলো,
চলো আমরা রাঁধতে রাঁধতে গল্প করবো। চলো। ধনিয়া কাঁচা লঙ্কা ফিশ আজকে মৌসুমীদের হেসেলে আমরা রান্না করব।
একদম।
আচ্ছা, এটার জন্য আমরা কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে আমরা মেন রেসিপিতে যাওয়ার আগে সেটা একটু দেখে নিই, তারপর আমরা মেন রেসিপিতে ঢুকে পড়ব।
ধনিয়া কাঁচা লঙ্কা ফিশ বানানোর জন্য এখানে প্রথমেই নিয়েছি ম্যারিনেট করা রুই মাছ, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাজু বাদাম বাটা, টক দই, গুঁড়ো হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, চিনি, মাখন, গোটা গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সাদা তেল এবং পাতি লেবু।
আমরা দেখে নিলাম কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। এবার আমরা মূল রান্নাটা শুরু করব। তো প্রথমে নিশ্চয়ই আমরা মাছটা ভাজবো, তার আগে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে।
হ্যাঁ একদম। প্রথমে একটু সাদা তেল দিয়ে আমি নুন হলুদ আর লেবুর রস দিয়ে আমি মাছটা ম্যারিনেট করে রেখেছি।
হুম হুম
তারপর আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি। তারপর সাদা তেল দিয়ে আমি হালকা ভেজে নেব।
আচ্ছা, বাহ,
আচ্ছা, এটা আমি কিন্তু পুরো সাদা তেলেই রান্না করছি।
সাদা তেলেই করবে।
হ্যাঁ
কেউ চাইলে কি সেটা সর্ষের তেলেও করতে পারে?
হ্যাঁ, করতে পারে, নিশ্চয়ই করতে পারে, তবে এটা আমি সাদা তেলে করছি। একটু মাছটা একটু ডিপ ফ্রাই করবো তো, তার জন্য একটু আমার বেশি তেল লাগবে।
হুম, তেল লাগবে।
তো একটু ডিপ ফ্রাই করবো তো, এই জন্য আমি একটুখানি তেল বেশি দিয়েছি।
হুম,
হ্যাঁ, এই তেলটাতে আমি রান্নাও করে নেব, যদিও নষ্ট হবে না।
সুগৃহিণী একদম, এটাতেই মনে পড়লো।
না মানে রান্নার সময় মানে তেলটা যাতে না নষ্ট হয় বা এই এগুলো একটু চেষ্টা করি আর কি।
হ্যাঁ, না ঠিকই ঠিকই, একদম। সঞ্চয় তো সবসময় একটা গুণ, সঞ্চয়ী হওয়া একজন গুণীর পরিচয়।
একদম একদম একদম।
তেলটা একটু গরম হোক।
হ্যাঁ, তেলটা একটুখানি গরম হয়ে যাক, তারপর আমি মাছটা ভেজে নেব।
তেল মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমরা মাছগুলো ভেজে নেব।
হ্যাঁ, আমাদের তেলটা অলমোস্ট গরম হয়ে গেছে।
হুম, মাছটা ঠিক।
এরপর আমি মাছগুলো একটু অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আর এটা কিন্তু আমি বলি যে এটা আমি কিন্তু হলুদ খুব একটা ব্যবহার করিনি এই রান্নাটাতে, অল্প একটু হলুদ দিয়েছি, কেন ধনে পাতা আছে, তার সাথে হলুদ দিলে কালারটা অন্য হয়ে যাবে।
হুম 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 সবজি ব্যাপারটা রাখতে চাইছো, ধনিয়া যেহেতু।
যেহেতু একটু আমি গ্রিন কালার একটু রাখতে চেয়েছি, এই জন্য আমি কিন্তু ধনিয়া যেহেতু একদম।
একদম।
আচ্ছা আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি কি হয় বলতো, মেথির ক্ষেত্রেও বিষয়টা, মেথি পাতা দিয়ে যেগুলো হয় তাতেও একটা সবজি একটা গ্রিনিশ ভাব রাখার জন্য হলুদ ইউজ করা হয় না।
একদম একদম। হ্যাঁ, এইভাবে আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
হুম,
হুম, একটু ঢাকনাটা, এই তেলটা ছিটকাবে।
মাছটা ভাজা হতে হতে একটু গল্প করি দিদির সাথে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আহ দিদি বিয়ে হয়েছে কত বছর?
আমার বিয়ে হলো, দেখো আমার বিয়ে হয়েছে, আমি তখন কলেজে পড়ছি, সেই সময় আমার বিয়ে হয়েছে।
হুম হুম বাহ, পঁচিশ বছর, ওরে বাবা, দারুণ।
আজ পঁচিশ বছর আহ, শেষ হয়ে গেল। হ্যাঁ, বিয়ে আফটার ম্যারেজ আবার পড়াশোনা করেছি, মানে কলেজ তখন পড়তে পড়তে আমার বিয়ে, তারপর আবার পড়াশোনা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো সেলিব্রেশনটা কি হয়ে গেছে না হবে?
হ্যাঁ, না, গত বছরই হয়েছে।
<laughs> যে আমরা মিস করলাম।
আমার মেয়ে জামাই ওরা আর আমার দাদা বাপের বাড়ি থেকে সবাই ওরা অ্যারেঞ্জ করেছিল।
হুম,
আর গত বছরই আমার এই টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি সেলিব্রেশন হয়েছে।
পঁচিশ বছর হয়েছে। বাহ, দারুণ ব্যাপার। আর বাড়িতে কে কে আছো?
হ্যাঁ, বাড়িতে আমাদের দেখো একান্নবর্তী পরিবার, আহ, সবাই আছে একসাথে, পাওয়া যায় না একদমই তাই।
ও বাবা, খুব ভালো, যেটা আজকাল পাওয়া যায় না।
উম, আর শাশুড়ি মা রিসেন্ট উনি আহ, গত হয়েছেন।
আচ্ছা আচ্ছা।
আর আহ, বাড়িতে এমনি আমরা এর মানে আমার হাজবেন্ডরা চার ভাই, আমরা চার বউ, আর আমাদের সবার একটি করে ছেলে একটি করে মেয়ে।
হুম। ওরে বাবা, মানে এখনো সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
এরপর সবাই বাইরে থাকে কর্মসূত্রে, ছেলেরা মেয়ে মানে বাড়ির সব বাচ্চা ছেলে মেয়েরা।
হুম হুম হুম
আমারও মেয়ের বিয়ে হয়ে গেছে, because ও আহ, মানে জব করে বাইরেই থাকে, ছেলেও থাকে বাইরে, মেডিকেল স্টুডেন্টও, যেই জন্য ছেলে মেয়ে দুজনেই।
হুম। বাহ বা আরো আরো অনেক গল্প হবে এবং গল্প।
আচ্ছা, আমি একটু মাছটা নেড়ে নিই, হ্যাঁ, রান্নার সাথে সাথে।
হ্যাঁ, তুমি মাছটা নাড়াও এবং মাছটা ভাজা হতে হতে মৌসুমীদি একটা ব্রেক নেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
একটা ব্রেক নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর সোনার হেসেলে। আজকে মৌসুমীদের হেসেলে কিন্তু দারুণ একটা রান্না হচ্ছে, একদম অফ বিট একটা রান্না বলা যেতে পারে। তো আমাদের মাছ ভাজা অলমোস্ট কমপ্লিট, তাই তো? চলো আমরা এগুলো তুলে নেব।
একদম একদম। আচ্ছা, মাছগুলো তাহলে তুলে নিই আমিও।
হুম হুম।
খুব ডিপ মানে খুব একদম মানে অনেক আহ, মানে ডিপ করলাম না, হ্যাঁ হ্যাঁ, কড়া করলাম না, আহ, মানে একটু টেস্টটাও চলে যায়।
কড়া করে ভাজা নয়। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি হয়, খুব কড়া করে ভাজাতে মাছের পুষ্টিগুণও চলে যায়, টেস্টও চলে যায়।
হুম, একদমই।
আচ্ছা, এরপর কি হবে?
এরপর আমি এবার গ্রেভিটা তৈরি করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তেলটাতেই আমি, হ্যাঁ, এই তেলটাতেই আমি রান্না করে নেব।
গ্রেভি তৈরি করবে, দেন তারপর গ্রেভি কমপ্লিট হলে তারপর আমরা মাছ দেবো আবার তার। হুম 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 হুম।
আর একটু তেল দেব। এবার আমি এটাতে না একটুখানি মাখন দিয়েছি।
মাখন দিয়েছো, হুম।
হ্যাঁ, বুঝতেই তো পেরেছো, মানে যা হয় আর কি।
<laughs> মানে একটু টেস্টের জন্যেও আর সঙ্গে একটু, হ্যাঁ।
আহ, হ্যাঁ, তেল মাখন ছাড়া মানে আমার রান্না ঠিক হয় না, এটা সেটা অবশ্য আমাকে দেখেও বোঝা যায়।
<laughs> এই রে, আমি ভাবছিলাম তুমি এটা কখন বলবে। <laughs> না না, মোটা হলে যে সবসময় খারাপ লাগে এমনটা নয়, তার মধ্যে মিষ্টতা থাকলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটুখানি, একদম, thank you.
hmm
আচ্ছা, এবার আমি মাখনটা দিয়ে দিলাম।
হুম।
হ্যাঁ, অল্প একটু মাখন দিয়েছি, জাস্ট গন্ধটা আসার জন্য।
হ্যাঁ, আর একটু যেহেতু অন্যরকম রান্না, তাই শুধু তেল নয়, মাখনের ফ্লেভারটা থাকলে ভালো লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম, একদম। আচ্ছা, দিয়ে
তো এটা প্রথম কবে রান্না করেছিলে? এবার তুমি আহ, গোটা মশলা ফোড়নগুলো দেবে।
এটা আমি, হ্যাঁ, এটা আমি গোটা গরম মশলা একটু ফোড়নে দিয়ে দেবো।
হুম।
হ্যাঁ, সব রকম মিশিয়ে একটু গোটা গরম মশলা আমি ফোড়ন দিলাম।
বেশ। আচ্ছা, এটা প্রথম কবে রান্না করেছিলে? নিজের ক্রিয়েটিভিটি আছে তো এর মধ্যে।
দেখো এটা, হ্যাঁ, একদম নিজের আহ, মানে ক্রিয়েটিভিটি তো অবশ্যই আছে, কেন আমি রান্না করতে খুব ভালোবাসি। আমি আগেও বলেছি নানা ম্যাগাজিনে আমি আহ, রান্না নিয়ে লেখালেখি করি, বই বেরোয় আমার এই রান্না নিয়ে।
হুম।
তো এটা আমি আহ, গত চার পাঁচ মাস আগে আমি এক জায়গায় খেয়েছিলাম, তো সেটা অবশ্যই চিকেনের ছিল ডিশটা।
হুম, বাহ, সেখান থেকেই? আচ্ছা, আরে বাবা, সেটাকে মাছে কনভার্ট করে ফেলেছো।
হ্যাঁ, আমি সেটা মাছে কনভার্ট করেছি দিয়ে, এবং আমার কিছু নিজস্বতা এতে ঢুকিয়েছি দিয়ে আমি
বাহ, এই না হলে গুণী মেয়ে, সত্যি তো।
আমি একটুখানি নিজের মতন করে করেছি। আচ্ছা, আমাদের এটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে করে পেঁয়াজ বাটাটা আমায় দাও।
বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বাকিগুলো কি দেবে বলো?
হুম, একটা চামচ দাও।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, দাদা ভাই এটাকে খেয়ে কি বলেছিল তোমাকে? ওফ, দারুণ করেছো মৌসুমী, তাই তো?
দা আমার ছেলে ছেলে মেয়ে দুজনেই মাছ খায় না, জানো তো, খেতে চায় না।
ও বাবা, এ কি মাছে ভাতে বাঙালি, একান্নবর্তী পরিবার, আর সেই পরিবারের ছেলে মেয়েরা মাছ খায় না।
এবার ওরা, হ্যাঁ ওরা একদম, আমার ছেলে মেয়ে মাছ খেতে চায় না, কিন্তু একটা দুঃখের বিষয়, আমার শ্বশুর বাড়িতে মাংস ডিম হয় না।
হুম হুম,
মানে যা খেতে হবে, ওই তো বলছি, যা খেতে হবে তোমার এই মাছের ওপরেই খেতে হবে, পনির আর মাছ।
যা, তাহলে কি করে হয় ব্যাপারটা? তাহলে ওদের জন্য কি করো?
এবার আলাদা আমাদের বাড়ির বাইরে একটা জায়গা আছে, সেখানে খেতে পারো।
আচ্ছা আচ্ছা, এটা এই বাড়িতে অনেক বংশে ঠাকুর থাকে থাকে এটা তাহলে?
তো যার মাছ খায় না, না না ওরম না, মাছ খায়, হ্যাঁ আমাদের বাড়িতে গোপাল আছেন বলেই আমাদের বাড়িতে এই মাংসর ব্যাপারটা হয় না।
হ্যাঁ, হয় না,
এবার তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে যে কিছু মাংসর কিছু নতুন কিছু আইটেম দেখলে তখন আমি সেটাতে মাছে কনভার্ট করার চেষ্টা করি, পনিরে কনভার্ট করার চেষ্টা করি, <laughs> যাতে এটা বাড়িতে একটু হয়।
যাতে এটা বাড়িতে হয়। বাহ, খুব ভালো। বাপের বাড়ি থেকে এসে হঠাৎ করে জেনারেলি যেটা হয়, আমরা তুমি পড়েছো একান্নবর্তী পরিবারে, তো সেখানে মানে হ্যাঁ, এটা এই এক্সপিরিয়েন্সটা তোমার এই এক্সপ্রেশনটাই দেখাচ্ছিল আমার, ওরে বাবা রে।
হুম হুম। ওরে বাবা, মানে মহাসমুদ্রে আরে মানে বাপের বাড়িও মানে বড়, মানে অনেকগুলো ভাই বোন আমরা, কিন্তু হলে কি হবে, এরম একান্নবর্তী, এরম আর তো কেউ সাথে না, আর শ্বশুর বাড়িতে তো বৌমা আবার, আবার বাড়ির ছোট।
হুম, ঠিকই। তারপরে বৌমা আবার, একান্নবর্তী মেয়ে আলাদা, কিন্তু বৌমা ম্যানেজ কিভাবে দিলে তারপরে এসে?
সেটাই সেটাই। দিয়ে তারপর ম্যারেজ বলতে আমার একদম দেখাশুনো করেই বিয়ে, অ্যারেঞ্জ ম্যারেজ, কোনো রকম নো লাভ।
হুম হুম। ও নো লাভ। বাড়ি খুব স্ট্রিক্ট ছিল বাবা?
পরে পরে ভীষণ, আমার বাবার থেকে দাদা বেশি স্ট্রিক্ট ছিল, মানে একদম।
ওরে বাবা, মানে কেউ না কেউ একজন সেই জায়গাটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এই স্কুল কলেজ নিজেই ছাড়তে নিয়ে যেত, নিজেই গাড়িতে করে বাড়িতে নিয়ে আসতো, মানে কোথাও যে একা চলে যাব এটা ছিল না, যে জন্য এই সুযোগ হয়নি, অপশনই ছিল না।
হুম হুম, অপশনই ছিল না। পেঁয়াজটা ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার বলো।
হ্যাঁ, এরপর আমি অল্প অল্প করে সব মশলাগুলো দিয়ে নিই।
হ্যাঁ, একটু বলে বলে দিও।
হ্যাঁ, আচ্ছা, প্রথমে এই রান্নাটা আমি প্রথমেই বলি যেটা খুব একটা বেশি হলুদ আমি দেবো না, কেন ধনে পাতার কালারটা তাহলে আমার নষ্ট হয়ে যাবে। খুব সামান্য একটু পরিমাণে, হ্যাঁ খুব সামান্য একটু হলুদ দেব।
গ্রিনিশ ব্যাপারটা রাখার জন্য।
এরপর দেব লঙ্কার গুঁড়ি, যে যেরকম ঝাল খাবে সেটা নিজের স্বাদ অনুযায়ী দেবে।
হ্যাঁ,
এখানে আমি ওই এক চামচ মতন দিলাম। হ্যাঁ, কেন যেহেতু আমার কাঁচা লঙ্কা dhaniya fish, সেই জন্য এটাতে কাঁচা লঙ্কা অলরেডি আমার বাটাই আছে।
কাঁচা লঙ্কাও থাকছে। হুম,
তারপর এখানে দিচ্ছি পরপর এই গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম আমি, তারপর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিলাম ধনে গুঁড়ো। দিয়ে আমি একটু আবার নেড়ে নিই।
দিয়ে এবার আমি টক দইটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটাতে আমি কিন্তু টক দই দেওয়া, মানে আমার রান্না মানে একটু টক দই, ক্রিম, কাজু বাটা এগুলো একটু বেশিই থাকে।
টক দই, হুম হুম। আর টক দই মানে তো একটা হেলদি ব্যাপারও থাকে তার সঙ্গে,
টক, হ্যাঁ একদম একদম টক দই দিয়ে দিলাম। এরপর আমি কাজু বাটা দিয়ে দিলাম। হুম, একটু কাজু বাটা, কেউ চাইলে এটাতে একটু ফ্রেশ ক্রিমও দিতে পারেন,
তাতে টেস্টটা একটু অন্যরকম হবে।
টেস্টটা আর একটু অন্যরকম হবে। এইভাবে আমি এটা একটু, হ্যাঁ দেব, একবার নেড়ে নিয়ে এক্ষুনি দেব।
আর এই বাটাটা দিলে না তো? আচ্ছা, ওটা একটু পরে। হুম। বাহ, গ্রেভিটাই যা হয়েছে, আর যা স্মেল উঠেছে, পুরো কিচেনে একদম মমো করছে স্মেল।
হ্যাঁ, এবার এই যে একটুখানি টক দই দিয়ে তো বেশি নাড়া যায় না, কারণ দইটা তাহলে তরকারিটা মানে কেটে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যাওয়ার মতন, যে জন্য বেশি একটা আমি করবো না নাড়ানাড়ি।
কেটে যায়, একটু নষ্ট হয়ে যাওয়ার মতো হয়ে যায়।
এরপর আমি এখানে এই কাঁচা লঙ্কা, যেটা আমার মেন ইনগ্রেডিয়েন্টস, সেই কাঁচা লঙ্কা আর ধনে পাতার যে পেস্টটা সেটা আমি দিয়ে দিলাম।
সেটা রাখা আছে।
সেটা আমি একটু বলে রাখি, এটা একটা ছোট টিপস, এই ধনে পাতাটা যখন বেটেছি তখন একটু লেবুর রস দিয়েছি, তাহলে কি হবে, এই যে গ্রিনিশ ব্যাপারটা কিন্তু রয়ে যাবে।
হুম। আচ্ছা। আর তাই?
নাহলে দেখবে যে অনেক আগে থেকে যদি তুমি ধনে পাতাটা বেটে রেখে দাও, তাহলে দেখবে ধনে পাতাটা কালো হয়ে যায়, এরকম কিছু একটা, তো এটা হবে না,
হ্যাঁ, ছেড়ে যায় কালারটা, হ্যাঁ। এই সবুজ ব্যাপারটা, একদম ডিপ সবুজ যে ব্যাপারটা, সেটা রয়েছে।
এই সবুজ ব্যাপারটা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অলমোস্ট হয়ে এসেছে।
অলমোস্ট বোধহয় হয়ে এসেছে না?
আমি একটুখানি এবার মশলাটা কষিয়ে নিই। আচ্ছা, আমার গ্রেভিটা রেডি হয়েছে।
আমাদের গ্রেভি রেডি হয়ে গেছে।
এবার আমি বলি, আমি এবার কিন্তু দুটো জিনিস মেইন উপকরণ দেব, সেটা হচ্ছে নুন আর চিনি, পরিমাপ পরিমাণ মতন।
হুম। হুম। এটা খুব ভালো কথা বলেছো তো, মেন উপকরণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্নার এটা একদম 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 এইটা হচ্ছে এই এই আমি এটাতে নুনটা দিয়ে দিলাম, এরপর দেবো একটু চিনি।
সত্যি এটার কম বেশিতেই পুরো শেষ হয়ে যাবে রান্না। হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ধনে পাতার গন্ধে না, আমি জানি না, এটা আমার পার্সোনালি মনে হয় কেমন একটা শীতকাল শীতকাল ফ্লেভার থাকে না?
এবার যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম দেবে।
একদম।
হ্যাঁ, রান্নাটাতে অনেকেই বারণ থাকে, সেই জন্য আমি যেহেতু টক দই দিয়েছি, এর জন্য একটু ব্যালেন্স করার জন্য আমি একটুখানি আমি মানে তোমার চিনিটা দিয়েছি, নাহলে কিন্তু চিনি না দিলেও হবে।
এর কারণ চিনিটা এখন অনেকেরই বারণ থাকে, সেই জন্য দিদি আগে মনে করে এটা বলে দিল। হুম। করার জন্য। হুম। ঠিক, ঠিক।
হ্যাঁ, না আমার মাছ দিলেই হয়ে যাবে।
আচ্ছা, এটার পর আর কিছু বাকি থাকছে না, শুধু মাছ দেওয়া তো? একদম। তুমি তখন বলছিলে গুনগুন করে যে তুমি গানও গাও বা গান গাইতে ভালোবাসো।
গান বলতে ভালোবাসি গান করতে, আর আমার ছেলে ভীষণ অল ইনস্ট্রুমেন্ট বাজাতে ভালোবাসে, আর মেয়ে ভীষণ ভালো নাচ করে।
আচ্ছা, একটু তাহলে শুনি আমরা। ওরে বাবা, তা মা ছেলের যুগলবন্দি।
মানে ভারত সরকার থেকে মেয়েকে বিদেশ পাঠিয়েছিল ওই ডান্স নিয়ে।
ও আচ্ছা, বাহ।
তো ওরা যেহেতু কর্মসূত্রে এখন দুজনেই ডক্টর, সেই জন্য ওরা আমার কাছে কেউই নেই, আমি এখন নিজে নিজে গুনগুন করি আর কি।
আচ্ছা, একদম।
তো হ্যাঁ হ্যাঁ, একটুখানি নেড়ে নিই, দিয়ে শোনাচ্ছি।
চলো একটা এক লাইন শোনাও। হুম।
তোমরা তো বর্ষাকাল এই মেঘলা মানে বৃষ্টির সময় এসেছো, তো সেই জন্য এক লাইন ওই বৃষ্টি নিয়েই গান শোনাই।
হুম। হুম।
মাছটা দিয়ে দিই, তারপর শোনাই।
আচ্ছা ঠিক আছে।
একদম। আচ্ছা, আমার এই যে মশলাটা দেখেছো, তেল ছেড়ে গেছে। যে কোনো রান্নার মশলা কখন বুঝবে, যখন এই তেলটা ছেড়ে যাবে তখনই বুঝবে যে মাছটা আর মশলাটা হয়ে গেছে।
হ্যাঁ, তার মানে মশলাটা হয়ে গেছে, হয়ে গেছে।
তা আমি একটু হাত একদম পরিষ্কার আছে, আমি হাত তো লাগেই বলো, হাতের ভালোবাসা নাহলে কি কিছু হয়।
হুম, না না, হাতের জাদু তো আমাদের দেখতে হবে।
এইভাবে আমি মাছগুলো পরপর দিয়ে দিচ্ছি। এবার এই কাজু বাদাম বাটার যে বাটিটা একটু ধুয়ে জলটা এটা ধুয়ে দিলে না এর টেস্টটাও ভালো লাগে।
হুম, সেটা শুভ গৃহিণী।
আর আমার মনে হয় যেন বাটি ধোয়া না জল দিলে তরকারিগুলো ঠিকঠাক টেস্ট হয় না, সেই জন্য এটা আমি দিয়েছি।
একদম, এটা একদম টিপিক্যাল বাঙালি মেন্টালিটি।
একদম একদম, আমরা তো একদমই একদমই।
আর হবে না এবার কেন, আমরা তো মা কাকিমাদের এইভাবে দেখেই বড় হয়েছি। তো চলো গানটা শুনি এবার একটু।
এইভাবে আমার মাছটা হচ্ছে, আমি একটু টেম্পারেচারটা কমিয়ে দিই।
হুম হুম,
হুম, একটু ঢাকনা দিয়ে দিই, মাছটা হচ্ছে।
ঢাকা দিয়ে দাও, ব্যাস, অল্প সময় লাগবে, তার মধ্যে একটা গান।
হ্যাঁ, আমি তোমায় একদম আমি এক লাইন শুনিয়ে দিচ্ছি।
নিশ্চয়ই।
হ্যাঁ, এই বৃষ্টি নিয়েই আমি গানটা শোনাচ্ছি। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
ওগো তোমার নিমন্ত্রণ, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
মন কাছে যাব তোমার নিমন্ত্রণ।
আচ্ছা, একটা ছোট ব্রেক নেওয়ার সময় হয়ে গেছে, ততক্ষণ মাছটাও একটু হয়ে যাক।
একদম একদম
দেখা হচ্ছে একটা ছোট্ট ব্রেকের পর, সঙ্গে থাকুন।
একদম
ফিরে এলাম বিরতির পর। ধনিয়া কাঁচা লঙ্কা ফিশ মৌসুমীদের হাতে রেডি। এবার দেখি ব্যাপারটা ঠিক কেমন হয়েছে। খুলি ঢাকাটা।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম
ওরে বাবা, দারুণ ব্যাপার তো। তুমি যেমনটা চেয়েছিলে ঠিক তেমনটাই হয়েছে।
একদম আমি যেমনটা চেয়েছিলাম সত্যিই তাই, একদম একটা গ্রিন গ্রিন কালার আছে।
নাও এবার কি করবে?
আচ্ছা, এরপর আমি তাহলে এটাতে এই পাত্রটাতে ঢেলে নিই মাছটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম,
বাহ, ধনে পাতার বেশ মাখা মাখা ব্যাপারটাও কিন্তু আছে, দেখো একটু নষ্ট হয়নি।
হ্যাঁ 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 একদম। এই যে সবুজ সবুজ কালারটা, এই যে বললাম না লেবুর রস।
হুম
আচ্ছা, আরেকটা কথা বলি, তুমি নামানোর পরে চাইলে তুমি একটুখানি অল্প লেবুর রস দিতে পারো, একটু জাস্ট টক ফ্লেভারটা একটু, হুম হুম ফ্লেম, এই যে এইভাবে, আর না বেশি না, খুব একটা না।
হুম, একটু টক ফ্লেভারটা আর একটু একটু স্মেলটাও থাকবে। হুম,
আর এরপর তুমি যেভাবে এটা গার্নিশিং করতে পারো, আমি সাদা ভাতের সাথে একটু দেবো ভেবেছি, কেন বাঙালি মাছে ভাতে নাহলে ঠিক সন্তুষ্ট হয় না।
একদম <laughs> একদম। একটু তুমি একটু হাতে করে তুলে দেখাও কেমন হলো ব্যাপারটা।
এবার তুমি জিরা রাইস, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এই যে আজকের আমাদের ধনিয়া কাঁচা লঙ্কা ফিশ মৌসুমীদির হাতে তৈরি, একদম রেডি।
দিদির হাতে তৈরি এই ধনিয়া কাঁচা লঙ্কা ফিশ একদম রেডি, গন্ধও সুন্দর উঠেছে।
হ্যাঁ, একটুখানি টেস্ট করো, তবে তো বুঝবে কেমন হয়েছে।
হ্যাঁ, তুমি সুন্দর একটা থালা সাজিয়ে রেখেছো এবং আমি যতটুকু ভাতের প্রয়োজন দিদি ঠিক ততটুকুই যেন ভাত সাজিয়ে তুলেছে একদম।
আমি একটু জিরা রাইস করেছি একদমই। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর ওই যে মাছে ভাতে বাঙালি বলে তুমি এটাকে ভাত দিয়েই খাওয়াটা আর সবাইকে এটাই দেখাতে চাইছো,
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই দেখাতে চেয়েছি।
মানে এটা লাঞ্চের জন্য কিন্তু একদম পারফেক্ট।
আচ্ছা, একটা মাছ দেবো, দুটো দিই?
না না একদমই না, হ্যাঁ সুন্দর হয়েছে।
একটাই খাবে? ঠিক আছে, টেস্ট করো।
তুমি জাস্ট কেমন রান্না করেছো, এত সুন্দর গন্ধ উঠছে, এই ভাতটা এত সুন্দর গার্নিশ করা হয়েছিল যেটা আমার ভাঙতে ইচ্ছে করছিল না।
একদম। এটা তুমি প্লেন রাইস, জিরা রাইস, এরম ধরনের কিছুর সাথে খেতে পারো।
হ্যাঁ, সব কিছুর সাথে দিদি আজকে আমাকে জিরা রাইস করে খাওয়াচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন হয়েছে? অত ভয়ে দুপুক করছে বাবা, ও কি বলবে ভুল হয়েছে কি ঠিক হয়েছে।
হুম, আমি এসেছি বিশাল টেস্টার, তোমার মতো এরকম পাকা রাঁধুনির কাছে।
আমার তো ভয় করছে।
লাজবাব হয়েছে, সত্যি এক্সেলেন্ট খেতে হয়েছে দিদি, excellent খেতে হয়েছে সত্যি।
Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ তোমাকে, ভালো বলেছো।
তোমার মতো তোমার রান্না, তোমার রেসিপিও দারুণ মিষ্টি। শুধু ধন্যবাদ নয়, প্রচুর গিফটস আছে তোমার জন্য। এই যে এতক্ষণ এত সুন্দর রান্না শেখালে।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ চলো এবার গিফটস দেওয়ার পালা।
বাহ,
এবার মৌসুমী দিকে উপহার দেওয়ার পালা। আর প্রথমেই যে উপহারটা আমি দিই, কত উপহার বাপরে, এই একটা মেমেন্টো, সুন্দর মেমেন্টো তোমার জন্য সোনার হেসেল পরিবার এবং আর প্লাস গোল্ড পরিবারের তরফ থেকে তোমার কাছে স্মৃতি হয়ে থাকবে।
কত উপহার, বাপরে। Thank you, thank you, thank you,
সোনার হেসেল এবং আর প্লাস গোল্ড পরিবারের তরফ থেকে তুমি খেতে খাওয়াতে ভালোবাসো, ক্রিয়েটিভিটি থাকে তোমার হেসেলে, সেটাতে তোমাকে সবসময় হেল্প করবে আমাদের এই দেওয়া উপহার। প্রচুর মশলা আছে এর মধ্যে।
অনেক ধন্যবাদ।
এর সঙ্গে আরও কিছু উপহার রয়েছে, চাল, ডাল, আটা, সয়াবিন, সমস্ত কিছুই।
আমি তো ভাবতেই পারছি না, বাপরে, এক মাস তো বাজার যাবো না ভাবছি।
এই যে এটা সব দিদিরাই বলে থাকে।
সত্যি সিরিয়াস, আমি ভীষণ খুশি, সত্যি মানে ভাবতে পারবো না, ভীষণ
আর প্লাস গোল্ড এবং সোনার হেসেল পরিবারের তরফ থেকে মৌসুমীদির জন্য এই উপহারও। বলো কেমন লাগলো, এক্সপিরিয়েন্স কেমন, শেয়ার করো একটু।
খুব ভালো লেগেছে, খুব ভীষণ ভালো লেগেছে। সত্যি কথা, আমি অনেক দিন ধরেই এই রান্না সংক্রান্ত সমস্ত চ্যানেলেই আমি রান্নাবান্নার কাজ করি, ভালোবাসি করতে। তো মানে সোনার হেসেলে যে এসে এত ভালো লাগবে এবং সমস্ত ফুল টিম যে এত ভালো, এত সবার সাথে মানে আমি কাজ করে বুঝলাম যে ভীষণই ভালো এবং এত গিফট, খুব খুশি হয়েছি। Thank you. আবার আসার ইচ্ছে রইল কিন্তু, আবার আসার ইচ্ছে রইল।
একদম গিফট পেতে তো সবার ভালো লাগে। তো আপনারা যারা এই মুহূর্তে দেখছেন সোনার হেসেলের মৌসুমীদের এই এপিসোড, আপনাদের মাথায় যদি থাকে এরকম কোনো ক্রিয়েটিভিটি, এরকম কোনো দারুণ রেসিপি, চটপট আমাদের ফোন করুন। আমাদের ফোন নাম্বার অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন nine eight three six three two three two four eight.
আমাদের ঠিকানা সোনার হেঁসেল, আর প্লাস গোল্ড, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো। তো দিদি, আজকে আমাদের চলে যাওয়ার পালা, আবার দেখা হবে।
একদম একদম অসংখ্য ধন্যবাদ স্মৃতি তোমাকে এবং সোনার হেঁসেলের ফুল টিমকে আমার নমস্কার।
খুব ভালো লাগলো।
আমি আবার আসার ইচ্ছে রাখলাম আপনাদের এইখানে।
একদম, আপনারা কিন্তু ফোন করতে ভুলবেন না। টাটা।